তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেট ছেড়ে দিয়েছেন, খুব ভালো একটা ব্যাপার, এটা আসলে সাধুবাদ জানাতেই হয় এবং সকল ক্রিকেটাররাও আঁচ করতে পেরেছে আগে, যখন আসলে তামিম নির্বাচকদের সঙ্গে মিটিংয়ের সময় কিছু জানাননি, তিনি তার পরিবারের সঙ্গে আলোচনা করতে চেয়েছেন। আসলে যে জিনিসটা হয় আর কি, সারা জীবন আসলে ক্রিকেটাররা কিন্তু ক্যারিয়ার, দেশ এগুলোর কথা চিন্তা করে, লাইমলাইটের কথা চিন্তা করে, তখন কিন্তু আসলে পরিবারকে সময় দিতে পারে না। কিন্তু দিন শেষে আসলে যখন অবসর হয়ে যায় তখন পরিবারই কিন্তু সবচেয়ে বড় একটা অবলম্বন হয় সেই ক্রিকেটারের বেঁচে থাকার। তো তামিম ইকবাল সেই জিনিসটাই আসলে তুলে ধরেছেন তার বিবৃতিতে, লিখেছেন যে আসলে 2023 বিশ্বকাপের সময় যে ঘটনাগুলো ঘটেছে তিনি দলের বাইরে থাকতে চাননি, কিন্তু বাধ্য হয়ে তাকে চলে যেতে হয়েছে। তো সাকিব তামিমের যে ইগোর সমস্যা, স্বার্থের সংঘাত, রেষারেষি, দুই বন্ধু এত সময় একসঙ্গে ছিলেন, দুই বন্ধু এত ম্যাচ জিতিয়েছেন বাংলাদেশকে, দুই বন্ধু বাংলাদেশের সবচেয়ে বিগেস্ট তারকা ক্রিকেটে, তো সেই জিনিসটা আসলে কিন্তু বাংলাদেশের মানুষ সেই সুফলটা পায়নি, বাংলাদেশের ক্রিকেট জাতি সেই সুফলটা পায়নি। এবং দুই বন্ধুর মধ্যে যে গ্যাঞ্জাম, সেই গ্যাঞ্জাম পুরো টিমে প্রভাব পড়েছে এবং দিন শেষে বোর্ড প্রেসিডেন্ট থেকে শুরু করে সকল কর্মকর্তা এবং অনেক ক্রিকেটার তারা নাম প্রকাশ না করার শর্তে নানা জনের কাছে, গণমাধ্যমের কাছে, আমাদের কাছে বলেছেন যে দলের মধ্যে এই ধরনের গ্যাঞ্জাম থাকলে কি ভালো লাগে? ভালো লাগে না। কোন বড় ভাইয়ের কাছে আসলে যাব, কোন বড় ভাইয়ের কথা শুনবো, এই ধরনের ঘটনা তো আছে। আপনারা যদি খেয়াল করেন যে মেহেদী হাসান মিরাজ যখন দুই ভাই দুই দিকে ডিরেকশন দেন, শান্তকে যখন দুই ভাই দুই দিক থেকে ডিরেকশন দেন, তখন দলের মধ্যে এমনিতে তো সমস্যা তৈরি হয়ে যায়। তো যাই হোক, খুব ভালো বিষয়, তামিম ইকবাল বুঝতে পেরেছেন এবং তার সম্মানের যে জায়গা, তিনি যে সম্মানীয় ব্যক্তি সেটা তিনি বজায় রেখেছেন চ্যাম্পিয়ন্স ট্রফি না খেলে। আমি যেটা মনে করি আফসোস থাকবে, তামিম ভক্তদের আফসোস থাকবে, তবে দলের মধ্যে তামিম ইকবাল যে লিটন দাস বলেন, সৌম্য সরকার বলেন, পারভেজ হোসেন ইমন বলেন, তানজিদ হাসান তামিম বলেন, আরও যারা ওপেনার আসছে ভুরি ভুরি, তো তাদের জন্য জায়গাটা রেখে গেলেন। কারণ এই তামিম ইকবালরা ভালো খেলেছেন বলেই, তারা জায়গাটা ধরে রেখেছেন বলেই কিন্তু ভালো ওপেনাররা উঠে আসতে পারেনি এবং ওপেনারদের মধ্যে একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে, যার কারণে যারাই আসছেন অনেক বেশি সময় নিচ্ছেন। এখনও আমাদের লিটন দাসকে সময় দিতে হয় এবং নির্বাচকদের আসলে বলতে হয় যে লিটন দাস ভালো খেলবে, তাকে আমরা ক্যারি করব, বিষয়গুলো এরকমই আর কি। তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমার মনে হয়েছে খুব ভালো একটা ডিসিশন হয়েছে তামিম ইকবাল না আসায়। আমি মনে করি ব্যক্তিগতভাবে তামিম ইকবাল এখন বোর্ডে আসবেন এবং বোর্ডে এসে ক্রিকেট অপস বা আরও কোনো ভালো পদে যেখানে আসলে তিনি যোগ্য সেই জায়গাটা নেবেন। তামিম ইকবাল বোর্ডে আসছেন, এটা কনফার্ম।